নবীজি বলছেন, কোন ব্যক্তি যদি শুক্রবার দিন নামাজের পরে আমি নবীর উপরে আশি বার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। নবীজি বললেন, শুক্রবার দিন তোমরা আমি নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা তো এমনিতেই আপনার উপরে দুরূদ শরীফ পড়ি, শুক্রবার দিন পড়তে আমাদের আপত্তি নাই, বাড়াইতে আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের জানবার বড় ইচ্ছা শুক্রবার দিনের ভিতরে এমন কি আছে? নবীজি বললেন, ইন্না ইয়াউমাল জুমআতি ওয়া হুয়া সাইয়্যিদুল আইয়াম, কারণ শুক্রবার দিনটা হলো সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। সপ্তাহের শুধু সপ্তাহের শ্রেষ্ঠতম দিনই না, ওয়া হুয়া আফদালুন ওয়া আযামুন মিন ঈদিল ফিত্রি ওয়া ঈদুল আযহা। বছরে দুইটা ঈদ আছে, ঈদুল ফিতর, ঈদুল আযহা। শুক্রবার দিনের মর্যাদা আল্লাহর কাছে বছরের দুই ঈদের চাইতেও বেশি। শুক্রবার দিনের ব্যাপারে নবীজি বলছেন দুই ঈদের চাইতে শ্রেষ্ঠ দিন। তাহলে সেই হিসাবে শুক্রবার দিনে ইবাদত বাড়বে না কমবে? আওয়াজটা ছোট হয়ে গেছে। বাড়ার কথা না কমার কথা? কিন্তু আপনি একটা হিসাব করে দেখেন যে সপ্তাহের অন্য দিনের তুলনায় শুক্রবার দিনের মর্যাদা আমরা যা দিচ্ছি, তাতে শুক্রবার দিনের মর্যাদা তো বুঝি না, বরং সেই দিনটাকে আরো খাটো করতেছি। বলেন কেমনে? অন্য দিনে জোহরের নামাজ পড়ি কয় রাকাত? এই কথা পান না, দশ, চার চার দুই, কি কথা বল না কেন? যার ভিতরে ছয় রাকাত হইল সুন্নতে মুআক্কাদা, চার রাকাত কি ফরজ। অন্যান্য দিনে জোহরের নামাজ পড়ি আমরা দশ রাকাত, কিন্তু শুক্রবার দিন আসলে আমার কিছু ভাইরা আছে যাইবে শেষে যাইয়া জুমার নামাজ দুই রাকাত পড়িয়া চটচট করে জুতা ফালাই আবার বাড়িতে চলে আসে। তাহলে যারা শুক্রবার দিনে মসজিদে যাইয়া শুধু দুই রাকাত পড়িয়া চলে আসে, তারা কি শুক্রবার দিনের মর্যাদা দিতে পেরেছে? এটা কেমন বিচার হলো বলেন? অন্য দিনে জোহরে দশ রাকাত পড়েন, শুক্রবার দিনে দুই রাকাতের মধ্যে আপনি সীমাবদ্ধ থাকেন, অথচ শুক্রবার দিনের মর্যাদা দুই ঈদের চাইতে শ্রেষ্ঠ। দুই ঈদ আসলে নতুন জামা কাপড় যা আছে বাজারে সবচেয়ে দামিটা কেনেন, লাইক দেন, এরপরে কমেন্ট করেন, শেয়ার করেন, আমি এই বছর এই পোশাকটা নিয়েছি। কত ধরনের স্ত্রীর জন্য, সন্তানের জন্য পাখি ড্রেস, আরো কত ড্রেস কিনা, বাস মাশাআল্লাহ। দুই ঈদ আপনি উদযাপন করতেছেন, কিন্তু এই দুই ঈদের মধ্যে মহত্ব যা আছে তার চাইতে বেশি মহত্ব শুক্রবার দিনের ভিতরে দিয়েছেন কে?
সেই জন্য শুক্রবার দিনের সুন্নতগুলোর মধ্যে দেখবেন একটা হলো পোশাককে সুন্দরভাবে পরিষ্কার করা, ভালো পোশাক পরে মসজিদে যাওয়া, সুগন্ধি ব্যবহার করে মসজিদে যাওয়া। কি ভাই কথা বলেন ঠিক না বেঠে? ভালো জামাটা পরে মসজিদে যাওয়া। কিন্তু দুই রাকাত পরে চলে আসে। হতভাগা আমরা যারা রয়েছি এরকম, এমনটা করা আমাদের উচিত? আরো জোরে কন না, উচিত? শুধু উচিতই না, এরকম কাজ যদি কেউ করে সে কি পুণ্যের ভাগ পাবে না গুনার ভাগ পাবে? কারণ জুমার দিনে অন্ততপক্ষে সুন্নতে মুআক্কাদা চার রাকাত কাবলাল জুমা আছে না নাই? বাদাল জুমা চার রাকাত সুন্নতে মুআক্কাদা আছে না নাই? আর জুমার নামাজ দুই রাকাত ফরজ, আর দুই রাকাত খুতবার ভিতরে পড়লে দুই রাকাতে সব আল্লাহ দিবেন। কি কথা বলেন না কেন? জোহরের নামাজ চার রাকাত, কয় রাকাত? জুমার নামাজ দুই রাকাত, দুই রাকাত জুমার নামাজ দুই রাকাত, ঠিক, কিন্তু সব পাবে চার রাকাতে। কিভাবে? দুই রাকাত নামাজ, দুই রাকাত খুতবা। কি কথা বলেন না? দুই রাকাত নামাজ, দুই রাকাত কি? এই জন্য খুতবা শোনা কি? জোরে কন না, ওয়াজিব। কিন্তু অনেক ভাইরা তো খুতবা শোনা, খুতবা শুনে কথাবার্তা শুরু চলতে থাকে। খুতবা শোনার আদব নামাজের কায়দায় বসা। এমন কি বলা হয়েছে, কেউ যদি কথা বলে তাকে এই কথাও বলা যাবে না, চুপ থাকো, খুতবা হচ্ছে। তাকে ইশারা করে বলতে হবে, ইশারা করে বলতে হবে। এত সাবধানতা যেখানে, সেখানে আপনি দুই রাকাত নামাজ পড়ে চলে আসতেছেন। বড় আফসোস, আমরা এই ময়দানে যারা আছি, যুবক ভাইরা যারা রয়েছে, আমরা কি শুক্রবার দিনের মর্যাদা দিব? কি জোরে কন না। আজকে থেকে জুমার নামাজ পড়বো দুই রাকাত নয়, কম পক্ষে বাদাল জুমা কাবলাল জুমা চার চার আট আর দুই এই দশ, এইটা পড়বই। এইরকম প্রতিজ্ঞা কি আমরা করতে পারি? কে কে পড়বো হাত তুলে দেখানো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জুমার দিনে কমপক্ষে কয় রাকাত? জোরে কন না, আরো জোরে। কমপক্ষে কত? দশ। বাড়াইতে পারলে তো আরো ভালো। তাহিয়াতুল উযু, দুখুলুল মসজিদ, ওয়াক্তিয়া যোহর, এরপরে আপনার আখিরি যোহর। আখিরি যোহরের ব্যাপারে বলা হয়েছে, তরিকুল ইসলাম খুলে দেখেন অন্যান্য ফতোয়ার কিতাবের রেফারেন্স সহ, যে আখিরি যোহর ইহতিয়াতান ওয়াজিব। আখিরি যোহর কি ইহতিয়াতান কয় রাকাত? জোরে কন না, কয় রাকাত? চার রাকাত। এটা তো অনেকে পড়ি না। আলহামদুলিল্লাহ এই শর্ষিনা দরবারে আমরা পড়ি। কি আমরা পড়ি না? পড়ি না? পড়বো না ছাড়বো? কে কে পড়বো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এখন আসেন, সাহাবীরা বললেন, হুজুর জুমার দিনে এমন কি আছে যে আমরা এই জুমার দিনে বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়বো? এটা জানবার বড় বাসনা। নবীজি বললেন, জুমার দিন সবচেয়ে শ্রেষ্ঠ দিন। এই জুমার দিন বছরে দুই ঈদের চাইতে আল্লাহর কাছে বেশি মর্যাদাবান। এ কারণে তোমরা এই দিনে বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়বা। সাহাবায়ে আবার জানতে চাইলেন, হুজুর এর ভিতরে কি সীমাবদ্ধ? নবীজি বলেন, না, জুমার দিনের মর্যাদা কেন বাড়ছে জানো?
ফিহি খামসু খিসালিন, জুমার দিনের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য আছে। সুবহানাল্লাহ কইবেন না? কয়টা? জুমার দিনের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য আছে। কি কি? নাম্বার এক, এই দিনে হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। এই দিনে আদম আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন। এই দিনে হযরত আদম আলাইহিস সালাম নবুয়তি পেয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা? জোরে বল না। তিনটা। আর এই দিনের ভিতরে এমন একটা মুহূর্ত আছে যেই মুহূর্তে বান্দা আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তার দোয়া মঞ্জুর করবেন। আর এই জুমার দিনে কিয়ামত হবে। এই পাঁচটি বৈশিষ্ট্যের কারণে জুমার দিনের মর্যাদা আল্লাহর কাছে বছরের দুই ঈদের চাইতে শ্রেষ্ঠ। তাহলে এখন এই হাদিসের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্যের কথা আলোচনা করা হয়েছে। আদম আলাইহিস সালাম সম্পর্কে তিনটা, কয়টা? আর অন্যান্য দুইটা, একটা হলো কিয়ামত আর একটা হলো দোয়া কবুল। তিনটা আদম আলাইহিস সালাম সম্পর্কে, এক দুনিয়াতে আগমন, দুই নবুয়ত, তিন তার মৃত্যু ওয়াফাত। তিনটা আদম সম্পর্কে, দুইটা অন্য দিক সম্পর্কে। তাহলে কি আমরা ধরে নিতে পারি না যে আদম আলাইহিস সালামের কারণেই জুমার দিনের মর্যাদা বাড়ছে?